নমস্কার বন্ধুরা, ভগবানের বাণী চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, আমাদের ভারতবর্ষে অত্যন্ত পবিত্র একটি উৎসব শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা মহোৎসব। সমগ্র ভারতবর্ষ জুড়ে এই উৎসব পালিত হয়। তবে উড়িষ্যার পুরীধামে জগন্নাথ মন্দিরের রথযাত্রা সর্বপ্রধান ও সর্ববৃহৎ। তবে কখনো কি মনে হয় জগন্নাথ দেবের অর্ধ সমাপ্ত, অর্থাৎ হাত পাহীন মূর্তির রহস্য কি? জগন্নাথ দেবের অমন মূর্তি প্রথম কে তৈরি করেছিলেন আর কেনই বা অমন তৈরি করেছিলেন? রথযাত্রার পৌরাণিক কাহিনী কি? তিনটি রথ টানা হয় না ছটি? আমাদের এই বাংলায় রথযাত্রা কে প্রচার করেছিলেন? এরকম নানা প্রশ্নের উত্তর আজ আপনারা পেয়ে যাবেন আজকের এই ভিডিওটিতে। আসুন তাহলে জেনে নিই সেই সব অজানা তথ্য, যা জানলে আপনার মধ্যে কৃষ্ণপ্রেম আরও গভীর হবে। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে বলি, যেসব বন্ধুরা ভগবানের বাণী চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন আর কমেন্টে অবশ্যই জয় জগন্নাথ বা হরে কৃষ্ণ লিখতে ভুলবেন না। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। কথিত আছে, রথের রশি স্পর্শ করা বা ছুঁতে পাওয়া অত্যন্ত ভাগ্যের ব্যাপার। শত জন্মের পাপ এক নিমেষে ধুয়ে মুছে যায় বলে মনে করা হয়। রথের চাকা ও দড়ির কোনো অংশ ছুলে পুনর্জন্মের পাপ থেকে মুক্তি পাওয়া যায়। প্রাচীন প্রথা মেনে রথের মধ্যে অধিষ্ঠিত থাকেন তেত্রিশ কোটি দেবদেবী। উড়িষ্যার পুরীর রথ বা বাংলার মাহেশের রথের রশি টানার জন্য মানুষ তাই উদ্গ্রীব হয়ে থাকে। তাছাড়াও ছোট ছোট ছেলে মেয়েরা ছোট ছোট রথ সাজিয়ে রথযাত্রার দিন পাড়ায় বের হয়, আর অনেকেই সেই রথ দেখে বাড়ি থেকে ছুটে আসে সেই রথের দড়ি স্পর্শ করার জন্য। পৌরাণিক কাহিনী অনুযায়ী জগন্নাথ দেব হলেন ভগবান শ্রীকৃষ্ণের এক রূপ। উড়িষ্যার রাজা ইন্দ্রদ্যুম্ন ছিলেন পরম বিষ্ণু ভক্ত। তিনি স্বপ্নাদিষ্ট হয়ে ভগবান বিষ্ণুর এই জগন্নাথ রূপী মূর্তিটি নির্মাণ করেন এবং রথযাত্রার স্বপ্নাদেশ পান। প্রায় সাতশো বছর আগে রথযাত্রা পালিত হতো দুটো পৃথকভাবে। সেই সময় তিনটে নয়, ছটি রথ টানা হতো।
সেই সময় পুরীর মন্দির থেকে তিনটি রথে জগন্নাথ, সুভদ্রা ও বলভদ্রকে নিয়ে গুন্ডিচা মন্দিরের দিকে যাওয়া হতো। কিন্তু মাসির বাড়ির দিকে যাওয়ার পথে পড়ত একটি বিশাল বলাগুন্ডি নালা। নালা পার করে রথ নিয়ে যাওয়া তো সম্ভব নয়, তাই জগন্নাথ, বলভদ্র ও বোন সুভদ্রার মূর্তি রথ থেকে নামিয়ে নালা পার করানো হতো। নালার অপর প্রান্তে আরও তিনটে রথ থাকত। সেই রথ তিনটিতে ঠাকুরগুলিকে বসিয়ে আবার টানা হতো আর নিয়ে যাওয়া হতো গুন্ডিচা মন্দিরের দিকে। তবে একটা সময় সেই নালা বুঝিয়ে দেওয়া হয়। রাজা কেশরী নরসিংহ পুরীর রাজ্যভার গ্রহণের পর একসময় এই বলাগণ্ডি নালা বুঝিয়ে দিয়েছিলেন। সেই সময় থেকেই তিনটি রথেই রথযাত্রা পালিত হয়। বন্ধুরা, এই রথ তৈরির সময় কোনো ধাতুর ব্যবহার হয় কি? এটা আপনাদের সাথে একটু বলি, শুনুন। রথ তৈরির সময় নিম কাঠ ব্যবহার করা হয়। রথ তৈরিতে কোনো আধুনিক সরঞ্জাম ব্যবহার করা হয় না, পুরোটাই কাঠের হাতুড়ি ব্যবহার করা হয়ে থাকে। এমনকি রথ তৈরির জন্য নির্দিষ্ট যে দৈর্ঘ্য প্রস্থর মাপগুলি, সেটাও হাতে নেওয়া হয়। শুধু তাই নয়, পেরেক, পিন বা নাট বল্টু থেকে শুরু করে কোনো ধাতুর ব্যবহার রথ তৈরির সময় করা হয় না। রথ তৈরিতে নিযুক্ত থাকেন প্রায় এক হাজার চারশো শিল্পী। বংশ পরম্পরায় এই শিল্পীরা রথ তৈরির কাজ করে চলেছে। এই তিনটি রথ যেমন নিমকাঠ দিয়ে তৈরি হয়, ঠিক তেমনি রথের ভিতরে থাকে প্রায় দুশো আট কেজি সোনা দিয়ে সজ্জিত। উড়িষ্যার পুরীর রথ সমগ্র পৃথিবী বিখ্যাত। তবে এই পুরীর রথযাত্রার উৎসব বাংলায় সূচনা করেন প্রথম কে জানেন? মহাপ্রভু শ্রী চৈতন্যদেব। নীলাচল থেকে প্রথম রথযাত্রার ধারা বাংলায় তিনিই নিয়ে আসেন। উড়িষ্যার পাশাপাশি বাংলাতেও রথযাত্রা মহা ধুমধাম করে পালিত হয়। আষাঢ় মাসের শুক্লা দ্বিতীয়া তিথিতে এই রথযাত্রা উৎসব হয়। বাংলায় মাহেশের রথ বিখ্যাত ও অতি প্রাচীন। স্বয়ং ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব আঠারোশো পঁচাশি সালে মাহেশের রথ দেখতে গিয়েছিলেন। মা সারদাও সেখানে রথ দেখতে গিয়েছিলেন। এছাড়াও নাট্যকার গিরিশচন্দ্র ঘোষ, সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় প্রমুখ ব্যক্তিরা এই মাহেশের রথ পরিদর্শন করে আসতেন। বন্ধুরা, এবার আপনাদের সাথে বলি জগন্নাথ দেবের অর্ধসমাপ্ত মূর্তির রহস্য কী আর এর পিছনে কি পৌরাণিক কাহিনী আছে, শুনে নিন।
লোকমুখে শোনা যায়, রাজা ইন্দ্রদ্যুম্ন স্বপ্নাদেশ পান পুরীর সমুদ্রতটে ভেসে আসা কাষ্ঠখণ্ড দিয়ে জগন্নাথ দেবের মূর্তি নির্মাণ করতে হবে। আদেশ অনুযায়ী মূর্তি নির্মাণের জন্য যখন রাজা উপযুক্ত শিল্পীর সন্ধান করছিলেন, ঠিক তখনই এক বৃদ্ধ তার সম্মুখে উপস্থিত হন। তিনি জানান তিনিই এই মূর্তিটি তৈরি করবেন এবং রাজার কাছে মূর্তি নির্মাণের জন্য কয়েকদিন সময় তিনি চেয়ে নেন। বৃদ্ধটি এও বলেন, এই মূর্তি নির্মাণের সময় কেউ যেন তার কাজে বাধা না দেয়। দরজার আড়ালে মূর্তি তৈরির কাজ হতে থাকে। এবার রাজা রানীসহ সকলেই মূর্তি তৈরির ব্যাপারে অত্যন্ত কৌতূহলী হয়ে ওঠেন। রানী প্রতিদিন ওই বন্ধ দরজার বাইরে থেকে আওয়াজ শুনতেন যে ওই দরজার মধ্যে ঘরে কি হচ্ছে। হঠাৎই একদিন আওয়াজ বন্ধ হয়ে যায়। দরজার বাইরে দাঁড়িয়ে রানী অত্যন্ত কৌতূহলী হয়ে ওঠেন। তারপর তিনি রাজা ইন্দ্রদ্যুম্নকে গিয়ে সে কথা বলেন। রাজা ইন্দ্রদ্যুম্ন তৎক্ষণাৎ চলে আসেন সেখানে। দরজা খুলে ভেতরে প্রবেশ করেন মূর্তি তৈরির কাজ দেখার জন্য। কিন্তু বৃদ্ধটি বলেছিলেন তার কাজের সময় তাকে যেন বাধা না দেয়া হয়। রাজা সে কথা ভুলেই গেলেন। ভেতরে প্রবেশ করে রাজা দেখলেন মূর্তি অসমাপ্ত এবং শিল্পী উধাও। এই রহস্যময় কাষ্ঠশিল্পী কে ছিলেন, কোথায় গেলেন? তিনি ছিলেন স্বয়ং বিশ্বকর্মা। তিনটি অর্ধসমাপ্ত মূর্তি দেখে, অর্থাৎ হাত ও পা নির্মিত হয়নি এমন মূর্তি দেখে রাজা এক্কেবারে মুষড়ে পড়লেন। কাজে বাধা দানের জন্য রাজা অনুতাপ করতে লাগলেন। তখন তাকে স্বপ্ন দিয়ে জগন্নাথ দেব বললেন, এরকম আগে থেকেই নির্ধারিত ছিল, তিনি এই রূপেই পূজিত হতে চান। এভাবেই আবির্ভাব ঘটে জগন্নাথ দেবের এবং সেই থেকেই পুজো শুরু, আর তারপর রথযাত্রা মহোৎসব, যে দিনটিতে শ্রী শ্রী জগন্নাথ দেব তার ভক্তের আনন্দের সাথে এক্কেবারে মিশে থাকেন। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি রথযাত্রা সম্পর্কে কিছু আশ্চর্য তথ্য আপনাদেরকে জানাতে পেরেছি। ভিডিওটি দেখে উপকৃত হলে ভিডিওটি শেয়ার করবেন প্লিজ, যাতে অন্যরাও দেখে উপকৃত হয়। সকলে ভালো থাকবেন। শুভ রথযাত্রার শুভেচ্ছা জানাই আপনাদের সকলকে। জয় জগন্নাথ, হরে কৃষ্ণ। ধন্যবাদ।